আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ব্লগ দেখার জন্য। আর ভিডিও দেখার শুরুতেই সবাই ছোট্ট করে একটা লাইক দিয়ে তারপরে আমার ভিডিওর সাথেই থাকবেন। যেহেতু আজ কয়েকদিন ধরে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে খিচুড়ি খাবো না তাই কি হয় বলেন? তো আজকে আমি রান্না করব হচ্ছে ডিম খিচুড়ি, তাও আবার ভাতের চাল দিয়ে। এটা আজকে আমি করছি মিনিকেট চাল, মাঝে মাঝে আবার নাজির শাল চাল দিয়েও করি। তো নাজির শাল চাল দিয়ে করলে দেখা যায় একদম পোলাওয়ের খিচুড়ির মতো হয়, যেটা হচ্ছে হতে বেশি একটা সময় লাগে না, দ্রুত হয়ে যায়। আর আজকে আমি হচ্ছে একটু সবজি দিয়ে করব, ভুনা খিচুড়ির মতোই, বাট সবজি দিয়ে করব। কারণ ওই ভুনা খিচুড়ি ভাতের চালের খেতেও ভালো লাগে না অত বেশি। আর আমার কাছে মনে হয় একটু সবজি দিলেও এটা মানে ভালো, একটু সবজিও খাওয়া হলো, সাথে খিচুড়িটা একটু ভালো হয়, খেলে অত বেশি অ্যাসিডিটি হয় না। তো আমি কিন্তু কথায় কথায় ডিমটা ভুনে নিয়েছি, একটু বেশি মশলা দিয়ে কিন্তু ডিম ভুনেছি, কেননা ডিমের মশলা কিছুটা কিন্তু আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিব, এই জন্য। আর সবজিটাও কিন্তু আমি কিছুক্ষণ একটু ভুনে নিয়েছি, তেলের মধ্যে ভেজে নিয়েছি আর কি। এরপরে কিন্তু চাল দিয়ে চালটাও ভেজে নিয়েছি। আমরা যেভাবে নর্মালি খিচুড়ি রান্না করি সেইভাবেই কিন্তু করেছি। পেঁয়াজ রসুন ভেজে নিয়ে তারপরে কিন্তু সবজি ভেজেছি। আর খিচুড়ির মধ্যে তো লবণ, হলুদ, কাঁচামরিচ এগুলোই, আমি কিন্তু কোনো রকম শুকনা গুঁড়া ইউজ করিনি। তো খিচুড়ি এক চুলায় হচ্ছে, আর পাশে হচ্ছে আমার শাশুড়ি সরিষা ভর্তা করে নিচ্ছেন, সাদা সরিষা ভর্তা হচ্ছে। আর সরিষা ভর্তা করার সময় কিন্তু হচ্ছে পেঁয়াজ, রসুন, সরিষা, কাঁচামরিচ সব আর লবণ একসাথে বাটতে হয়, এতে করে কিন্তু তিতা হয় না। তো আমার খিচুড়িটা কিন্তু অনেকক্ষণ ধরে উতলিয়েছে। তো এখন আমি এই যে ডিমের কিছুটা মশলা এখন এই খিচুড়ির মধ্যে দিয়ে দিব, এতে করে কিন্তু খিচুড়িতে ডিমের যে ফ্লেভার সেটা কিন্তু আসবে। আর লাস্টে কিন্তু কয়েকটা ডিম এর মধ্যে উঠিয়ে আমি দিয়েও দিব। আর ডিমটা কিন্তু আমি রান্না করেছিলাম আদা রসুন প্লাস হচ্ছে আপনার গরম মশলা এটাও দিয়েছিলাম, একদম মাংসের মতো আর কি রান্না করা, একটু স্পাইসি, বেশ ভালো লাগে। আর খিচুড়ির মধ্যে দিলেও কিন্তু ভীষণ ভালো লাগে, মানে খিচুড়িটা একটু অন্যরকম ফ্লেভার হয়। এখন কিছুটা মশলা দিয়ে তারপর ডিম দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ইলিশ মাছ ফ্রাই হবে, খুবই ছোট সাইজের ইলিশ মাছ, আমরা চারজন একটু বড় বড় করে পিস করেছি, চারটা পিস হয়েছে। এই ছোট ইলিশ মাছগুলো খেতেই কিন্তু মানে খেতেও ভালোই মজাই লাগে, খারাপ লাগে না। তো ফ্রাই করে নিয়েছি। সাথে আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা, ওরা কিন্তু পেঁয়াজ ভাজা খেতে খুব পছন্দ করে। তো আমি কিন্তু কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি, মানে বেরেস্তা করে নিয়েছি। ওরা এগুলা খালি খালি খেয়ে ফেলে অনেক সময়, এখন তো ভাতের সাথে খাবে, সরি খিচুড়ির সাথে খাবে।
তো আমার কিন্তু ফিশ ফ্রাইটাও হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি আর আমরা এখনই কিন্তু খেয়ে নিব, যেহেতু খিচুড়ি রান্না করছি। আর ফিশ ফ্রাইও একদম লাস্টে করছি, কারণ এগুলা কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। তো আমার রান্নাও শেষ, আমি জাস্ট চুলাটা বন্ধ করেছি আর টেবিলে এই যে খাবার নিয়ে কিন্তু বসেও পড়েছি। তো এখন কিন্তু আমরা খেয়ে নিব। একটু সালাদ কেটেছি, পেঁয়াজ আর হচ্ছে শসা, সাথে তো সরিষা ভর্তা, ডিম, মাছ, এটাই আমাদের রাতের খাবার। এই তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।